আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আপনাদের বিডিটি গেমে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে ডিপোজিট করবেন অ্যান্ড কিভাবে উইথড্র করবেন, একবারেই কিন্তু সবগুলো দেখাই দেওয়া হবে। তো বিডিটি গেমে অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথম আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন অ্যান্ড যাওয়ার পর দেখবেন যে এখানে লিঙ্ক দেওয়া আছে বিডিটি রেজিস্ট্রেশন লিঙ্ক। সো এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের আসবে। আপনারা যখন লিঙ্কটাতে ক্লিক করবেন আপনাদের এখানে নিয়ে আসবে অ্যান্ড এইখানে আনার পর সর্বপ্রথম হচ্ছে আমাদের মোবাইল নাম্বার। এইখানে আমাদের মোবাইল নাম্বার দেওয়া লাগবে, যেটা আমরা দিব হচ্ছে জিরো বাদে, অর্থাৎ এক থেকে শুরু করব। আমরা এক থেকে শুরু করব, ঠিক আছে? এক থেকে শুরু করে আপনার বাকি ফোন নাম্বারটা দিয়ে দিবেন, জাস্ট জিরোটা বাদে। আর নেক্সট হচ্ছে আমাদের এখানে পাসওয়ার্ড। পাসওয়ার্ডের ক্ষেত্রে হচ্ছে আমরা এখানে দিব জাস্ট আমাদের নিজেদের নাম, ধরেন যে নাম দিলাম, ঠিক আছে? আর নাম দেওয়ার পরে আপনি জাস্ট এখানে দু একটা সংখ্যা দিয়ে দিবেন, দু একটা সংখ্যা দিয়ে দিবেন, অন্য কিছু ইউজ করবেন না। আর এইখানে যে পাসওয়ার্ড দিছেন সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন, ঠিক আছে? সেম পাসওয়ার্ড এখানে দিবেন। আর হচ্ছে আর নিচে এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। আর একেবারে নিচে আমাদের যে ইনভাইট কোডের অপশনটা আছে, এইখানে অটোমেটিকলি আপনাদের একটা কোড চলে আসবে, ঠিক আছে? যে কোডটা দেখতেছেন অটোমেটিকলি চলে আসবে। আর না হলে ডিসক্রিপশন বক্স থেকে কোডটা নিয়ে এখানে পেস্ট করে দিবেন। মনে রাখবেন এই কোডটা ভুল হলে কিন্তু ঝামেলা, আপনি পরবর্তীতে কোনো ডিপোজিট বা উইথড্র প্রবলেম ফেস করলে আপনি কিন্তু সমাধান করতে পারবেন না। তো অবশ্যই এই কোডটা ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দেন আমরা জাস্ট এখানে রেজিস্টারে ক্লিক করে দিব অ্যান্ড রেজিস্টারে ক্লিক করা মাত্র আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। অনেক সময় আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হইতে প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা একটা ভিপিএন, যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করে কানেক্ট করে নিব। দেন রেজিস্টারে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আমাদের আরেকটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে, সো সেই কাজটা করার জন্য আমরা প্রথমে হচ্ছে একেবারে নিচে চলে আসবো। এই যে অ্যাকাউন্ট লেখা আছে এখানে অ্যাকাউন্টে চলে আসবো, ঠিক আছে? অ্যাকাউন্টে আসার পরে এখানে আমাদের যাইতে হবে হচ্ছে উইথড্র অপশানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উইথড্র অপশান আছে, আমাদের উইথড্র অপশানে চলে আসতে হবে। অ্যান্ড উইথড্র অপশানে আসার পরে আপনার আমার যেহেতু অলরেডি নাম্বার অ্যাড করা আছে, আপনাদের এখানে অ্যাড অ্যাড নামে একটা অপশান আসবে, ঠিক আছে? অ্যাড নামে কিন্তু একটা অপশান চলে আসবে। আর দেন নিচে হচ্ছে দেখেন যে অ্যাড পেমেন্ট মেথড নামে একটা অপশান লেখা আছে, ঠিক আছে? আমরা এই অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করব। দেন আমরা সিম্পলি উপরে উপরে দেখতেছেন যেটা যে চুজ টাইপ লেখা আছে, চুজ টাইপ থেকে হচ্ছে আপনি বিকাশ, রকেট, নগদ যেটা অ্যাড করবেন সেটা দিয়ে দিবেন। যেমন আমি বিকাশ অ্যাড করলে বিকাশ দিয়ে দিব। আচ্ছা, পরবর্তীতে এখানে আপনার নামটা দিবেন, আপনার নাম ফুল নেম দিলে হচ্ছে, শর্ট নাম দিলে হচ্ছে, কোনো সমস্যা নাই। অ্যান্ড পরবর্তীতে যেখানে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট লেখা আছে, পরবর্তীতে আমাদের যেখানে অ্যাকাউন্ট লেখা আছে, আর সিম্পলি আমরা এখানে বিকাশ অ্যাকাউন্ট হলে বিকাশ অ্যাকাউন্টের নাম্বার, সম্পূর্ণ নাম্বার, আর নগদ অ্যাকাউন্ট হলে নগদ অ্যাকাউন্টের সম্পূর্ণ নাম্বার এখানে লিখে দেন নিজে সেভে ক্লিক করব। তো এটা অনেক ইম্পর্টেন্ট, এটা না হলে কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন না। তো আমরা উইথড্র অপশন অ্যাড করে ফেললাম, ঠিক আছে? এখন লাস্টে আরেকটা কাজ, যে ভাই ডিপোজিট কিভাবে করব। সবার একটা কোশ্চেন থাকে যে ভাই ডিপোজিটটা করব কিভাবে। সো ডিপোজিট করার জন্য সর্বপ্রথম আপনি সরাসরি আর ডিপোজিট অপশানে চলে যাবেন। পরবর্তীতে হচ্ছে আপনি যদি বিকাশ দিয়ে ডিপোজিট করবেন তাহলে বিকাশে চলে যাবেন, আর নগদ দিয়ে করতে হলে নগদে। এখন সাপোজ আমি বিকাশ দিয়ে ডিপোজিট করব। আপনি যখন হচ্ছে একশো টাকা থেকে চারশো টাকার মধ্যে ডিপোজিট করবেন তখন সবসময় যে ই পে বিডিটি এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। আর যখন পাঁচশোর উপরে আপনি ডিপোজিট করতে চাইবেন তখন ডাব্লুপি পে, এই যে ডাব্লুপি পে বিডিটি এইটা ব্যবহার করবেন। সো এখন আমরা যে কোনো একটা ক্লিক করব। ধরেন যে আমরা পাঁচশোর উপরে ডিপোজিট করবো, এটা ক্লিক করলাম। এখন এখানে অ্যামাউন্টটা লিখবেন, পাঁচশো হলে পাঁচশো, ছয়শো হলে ছয়শো, আপনার ইচ্ছা এখানে লিখবেন। দেন ডিপোজিটে ক্লিক করবেন। অ্যান্ড ডিপোজিটে ক্লিক করার পরে আমাদের এখানে কিন্তু একটা বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছে। এখন এই নাম্বারটা এখান থেকে আমরা কপি করব। কপি করে হচ্ছে আমরা এই নাম্বারে যে অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা বিকাশ থেকে যে ক্যাশ আউট করে দিব, বিকাশে যে ক্যাশ আউট করে দিব। অ্যান্ড ক্যাশ আউট করার পরে আপনার যে ট্রানজেকশন আইডিটা দিবে আপনি ওই আইডিটা কপি করে নিয়ে আসবেন। অ্যান্ড ট্রানজেকশন আইডিটা কপি করে এখানে দিয়ে দিবেন। অ্যান্ড দিয়ে দেওয়ার পর পেমেন্ট নিশ্চিত করুন একটা ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করে জাস্ট এক মিনিট ওইখানে সাকসেস লেখা যেখানে আসবে একটা মিনিট ওখানে ওয়েট করবেন। অ্যান্ড এক মিনিট পরে আপনি ওইখান থেকে ব্যাকে চলে যাবেন অ্যান্ড আপনার ডিপোজিটটা হয়ে যাবে। আর যদি না হয় সেক্ষেত্রে আমাকে নক করলে আমি আপনাকে সলিউশন দিয়ে দিব। সো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।